চেয়েছিল আতঙ্কবাদীরা, সন্ত্রাসীরা, পাকিস্তানি সন্ত্রাসীরা, সেটাই শুরু হয়ে গেল আমাদের দেশে। আগ্রাতে গতকাল 27 বছরের এক বিরিয়ানি বিক্রেতা, হ্যাঁ, মুসলিম বিরিয়ানি বিক্রেতা গুলফাম আলীকে মনোজ চৌধুরী বলে এক ব্যক্তি, এক কট্টরপন্থী হিন্দু, যিনি গুলি করে তাকে মুসলিম বলে হত্যা করেন এবং ভিডিওতে ওপেন বন্দুক নিয়ে প্রোক্লেম করেন, ঘোষণা করেন যে 26 জন মরেছে, 2600 মারব। বারে ভাই, জঙ্গিরা তো এটাই চাইছিল যে আমরা কলমা জিজ্ঞেস করে মারব, যাতে ভারতবাসী বাকি কট্টর হিন্দুরা সেখানে মুসলিমদেরকে মারে এবং ভারতে শান্তি বিঘ্নিত হয়, এবং সেটাই শুরু হলো। আর যারা ফেসবুকে শেয়ার করছো না ভাই, ঠিকই বলছিলে যে সন্ত্রাসীদের ধর্ম হয়। তোমরা বলছিলে না যে সন্ত্রাসীদের ধর্ম আছে, সেটা হচ্ছে ইসলাম। এখন আমিও বলতে পারি সন্ত্রাসীদের ধর্ম আছে, সেটা হচ্ছে হিন্দু। কিন্তু আমি তোমাদের মতো মূর্খ না, আমি জানি না ইসলাম ধর্ম সন্ত্রাসী হওয়া শিক্ষা দেয়, না হিন্দু ধর্ম সন্ত্রাসী হওয়া শিক্ষা দেয়। সে যে সন্ত্রাসী হোক না কেন, সন্ত্রাসী যে ধর্মের সঙ্গে যুক্ত থাক না কেন, তাকে আমরা যে নামেই বলি, তাকে যদি আমরা মুসলিম সন্ত্রাসী বলি বা হিন্দু সন্ত্রাসী বলি, সে সন্ত্রাসীদের এই নোংরা কাজের জন্য তাদের ধর্মটা দায়ী নয়, হিন্দু ধর্ম বা ইসলাম ধর্ম দায়ী নয়। আর দুঃখের বিষয় যে এখনও পর্যন্ত আমরা জঙ্গিকে ধরতে পারলাম না, পাকিস্তান থেকে এসে মেরে চলে গেল। তারা রয়েছে শান্তিতে, আর অশান্তি শুরু হয়ে গেল আমাদের ভারতে। অলরেডি গতকাল বা তার আগের দিন বর্ডারে এক আর্মিকেও মারা হলো নদিয়ার ঝন্টুয়ালি। ভাই, তারা তো কই তাকে ছেড়ে দেয়নি মুসলিম বলে, তারা তাকে আর্মি বলে মেরে ফেলেছে। ভারতের আর্মি মানে ইন্ডিয়ান তাকে মেরে দেয়। ঠিক সেরকমই বিভিন্ন জায়গায় ভারতবর্ষে যে কারণে দাঙ্গা সৃষ্টি হবে, সে একটা কারণ, একটা ইস্যু তারা এই পেহেলগাঁও, এই বৈসারন ভ্যালিতে তারা দিয়ে কিন্তু চলে গেল জঙ্গিরা। আর আমরা সেটাকে নিয়ে নিলাম এবং আমরা নিজেদের ভাইদিকে মারতে শুরু করলাম, এবং কি আমরা খুশি একে অপরকে মেরে। আর এটা আমাদের দেশের এখন বর্তমান অবস্থা। আমরা যদি মিলেমিশে না দাঁড়াই, তাতে যেই সন্ত্রাসী হোক, হিন্দু নামী সন্ত্রাসী হোক বা মুসলিম নামী সন্ত্রাসী, যদি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি আমরা লড়াই না করি, এক না হয়, একে অপরকে বিদ্বেষ যদি আমরা একে অপরের প্রতি যদি আমরা বিদ্বেষ রাখি, ঘৃণা রাখি, তাহলে ভাই দেশের ভবিষ্যৎ কিন্তু এক ভয়ঙ্কর রূপ দাঁড়াবে। আমরা কিন্তু অন্ধকার দিকে চলে যাচ্ছি দিনকে দিন। আর পাকিস্তানের জঙ্গিরা যেটা চাইছে আমরা সেটাই করছি। মনে রাখবে ভাই আমার, প্রত্যেক ভারতীয় কাছে অনুরোধ, পাকিস্তানি জঙ্গিরা যে ভুলটা, অন্যায়টা করে গেল, সেই ভুলের শাস্তি যদি আপনি ভারতীয় সাধারণ মুসলিমকে দেবেন, তাহলে কিন্তু আপনি যে অন্যায়টা করছেন সে অন্যায়ের পরে কিন্তু আরও অন্যায় হবে, এটা মনে রাখবেন। সেটার জন্য দায়ী আপনি হবেন। আপনি একজন নিরীহ মুসলিমকে যদি মারেন, সেই মুসলিমের পরিবারে কেউ কিন্তু ক্ষোভ প্রকাশ করে সে কিন্তু সেও হাতিয়ার তুলবে, কালকে সেও কিন্তু আরও সেই সেম অন্যায় করতে পারে, সেম রাস্তায় হাঁটতে পারে।
মোদী সরকারকে অনুরোধ করছি, যিনি এখন গদিতে বসে রয়েছেন, আপনি তো লেকচারটা তো মেরে দেন স্যার, যে ঘর মে ঘুষ কে মারেঙ্গে। কখন মারবেন পাকিস্তানকে? কখন পাকিস্তান থেকে জঙ্গিগুলোকে বের করবেন? কতদিন মরবে ইন্ডিয়ান আর্মি বর্ডারে? কতদিন আমাদেরকে বাঁচানেওয়ালা যে ভারতীয় সেনা রয়েছে, তারা এত একটার পর একটা মারা যাচ্ছে প্রতিদিন। আপনি কি করতে পারছেন? দায়িত্ব তো নিয়েছেন, আপনাকে ভোটে জিতিয়েছে। আমি ওপেন বলতে পারি, আমি আপনাকে ভোট দিইনি, কিন্তু মেজরিটি পার্সেন্ট ভারতীয়রা আপনাকে ভোট দিয়েছে এই দেশটাকে রক্ষা করার জন্য। কিন্তু এখনও পর্যন্ত কোনো স্টেপ হলো না, হোক সেটা পুলওয়ামা অ্যাটাক বা পেহেলগাঁও অ্যাটাক। পাকিস্তান আপনি কিছু বিগাড়তে পারলেন, এটা আমাদের খুবই দুঃখের বিষয়। আমরা দেখতে চাই যে জঙ্গিরা শাস্তি পাক। আমরা কি এতটাই উইক হয়ে গেছি, এতটাই দুর্বল হয়ে গেছি, ভারতবর্ষ এতটাই দুর্বল হয়ে গেল যে যে কেউ পাকিস্তান থেকে আসবে, আমাদের ইন্ডিয়ান আর্মিকে মেরে চলে যাবে, আমাদের ট্যুরিস্ট আমাদের দেশের মধ্যে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে মেরে চলে যাবে, আর আমরা তাদেরকে কিছু করতে পারছি না। আমি রিকোয়েস্ট করছি মোদী সরকারকে, যেহেতু আপনি দায়িত্বে আছেন, রিকোয়েস্টটা আপনাকে করতে হবে, স্টেপ নেন আর ভারতীয় নাগরিককে বাঁচান। ভারতীয় নাগরিক যে ঘরোয়া ম্যাটারকেও সামালেন, ভারতবর্ষে যেন কোনো হিন্দু মুসলিম কোনো ভাইয়ের যেন ক্ষতি না হয়, সেই সঙ্গে জঙ্গিদের বিরুদ্ধে আসুন সবাই মিলে একসাথে লড়াই করি। আর সরকারকে অনুরোধ করব, দরকার হলে আমরা আছি সাথে, আমাদেরকেও নিয়ে চলেন বর্ডার। দেখুন সামনে পাকিস্তানি থাক আর অন্য কোথাও অন্য কোনো স্থানে থাক, দেখুন মারতে পারি কিনা। কিন্তু আমি চাই না যে আমার ভারতের ভাইদের ক্ষতি হোক, যে ভাই হিন্দু ভাই হোক বা মুসলিম ভাই হোক। অনেকে তখন একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই কবিতাটাতেও নাকি সমস্যা হচ্ছে, বলছে এখন এই কবিতা চলবে না। এরকম যারা বলছেন না ভাই, তারা মনে রাখবেন আপনি দেশের বিরোধিতা করছেন। একজন কবি যিনি দেশকে প্রেম করে গেছেন, কাজী নজরুল ইসলাম, তার বিরুদ্ধে কথা বলতে আপনার লজ্জা লাগে না? আশ্চর্য বিষয়, অন্যায় করে গেল মুসলমান নামী পাকিস্তানি জঙ্গিরা, আর আপনারা বদলা নিচ্ছেন ভারতীয় ভাই নিজের পাড়া প্রতিবেশী মুসলিমদেরকে মেরে। পরে আবার হয়তো যেখানে যে এলাকায় হিন্দু কম, সেই মুসলিমরা যাবার সে সেম অন্যায় যদি করে বসে, ভয় তো সেটাই। একটা অন্যায় হলে তার পেছনে আরেকটা অন্যায় হয়, একটা ঘটনা ঘটলে তার পেছনে আরেকটা ঘটনা ঘটবে। প্রতিটা রিয়াকশনের রিয়াকশন আছে, ক্রিয়া প্রতিক্রিয়া আছে। আর এটাই চাই জঙ্গিরা, একটা ঘটনা ঘটিয়ে দিয়ে যেন তারপরে আরও ঘটনা ঘটে অটোমেটিক্যালি। কারণ আগে জঙ্গিরা শুধুমাত্র জঙ্গি হয়ে মারত, এখন জঙ্গিরা ধর্মকে নিয়ে মারছে, ধর্মের ট্যাগ নিয়ে মারছে। কারণ তারা জানে যে একটা ঘটনা ঘটাবো, বাকি ঘটনা অটোমেটিক ঘটে যাবে। তারা প্ল্যান করে এসেছিল যে পেহেলগাঁও ঘটনা ঘটিয়ে দেবো। এই পেহেলগাঁও ঘটনা ঘটানোর সাথে সাথে এই পেহেলগাঁওয়ের মতো আরও অন্যান্য ঘটনা অটোমেটিক ভারতে ঘটবে।
কারণ তারা জানে যারাই জঙ্গি পাঠিয়েছিল তারা 4-5টা জঙ্গি পাঠায়নি, তারা সেই 4-5টা জঙ্গি পাঠিয়ে আরও বিভিন্ন জঙ্গি বানানোর তারা প্ল্যান করেছিল, সেটাই হয়ে গেল। ঠিক যেটা দুদিন আগে হলো, এক বিরিয়ানি বিক্রেতাকে এক সন্ত্রাসী এসে মেরে দিয়ে চলে গেল এবং ওপেন পিস্তল নিয়ে বলছে আরও মারবো, মানে আরও নিরীহ 2600 মানে মুসলমান ভারতীয়কে মারবো। ভাই তারা মারতে যায়নি ভাই, তারা কাশ্মীরে গিয়ে মেরে আসেনি, যারা মেরেছে চলো সবাই মিলে গিয়ে ওদেরকে মারবো।